উফ,
বলছি শোনো না, কালকে তুমি যে আমাকে লিপস্টিকটা এনে দিয়েছিলে সেইটা পাশের বাড়ির সোনা বৌদি চুরি করে নিয়ে চলে গেছে।
আরে ধেট, ওরকম হয় নাকি?
তুমি বেশি জানো, আমি বলছি সোনা বৌদি নিয়ে গেছে লিপস্টিকটা।
না না, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। সোনা বৌদি কত
बड़ा हरामी हो।
তোমার কোথাও একটা ভুল হচ্ছে সোনা।
কালকে যে সোনা বৌদি আমাদের সঙ্গে লুডো খেলতে এসেছিল তখনই নিয়ে চলে গেছে।
ঠিক আছে, আমার বউয়ের লিপস্টিক চুরি করে নিয়ে যাওয়া, আমি ওই লিপস্টিক ফেরত আনবোই আজকে।
হুম,
দেখো, ভালো করে দেখো, এটাই তোমার লিপস্টিক তো?
কিন্তু তোমার এই ঠোঁটের অবস্থা কেন?
আরে সোনা বৌদি একটু লিপস্টিক নিজের ঠোঁটেও মেরে নিয়েছিল।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কি গো, সকাল সকাল ছাদের উপর উঠে কি করছো?
ওই একটু ভিটামিন ডি নিচ্ছি।
আজ থেকে তোমার আর ভিটামিন ডি পাবে না। ওর বর আজ সকালে এক মাসের ছুটি নিয়ে বাড়ি ফিরেছে। তোমাকে আমি বলেছি না সবসময় ওই পাশের বাড়ি বৌদির সঙ্গে কথা বলবে না, তুমি সেই একই কাজ করো। তোমাকে বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, এরপরে যদি ওই পাশের বাড়ি বৌদির সঙ্গে কথা বলো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখো, আমি যখন তোমার সঙ্গে কথা বলবো তুমি ওরকম হাই তুলবে না বলে দিলাম।
আরে আমি হাই তুলছি না, আমিও তোমাকে কিছু বলার চেষ্টা করছিলাম, তুমি সেই সুযোগটা দিলে কোথায়?
बहुत तकलीफ होती है।
এই দেখো, আমার ফোনটা না কেমন ভেঙে গেছে, আর বারবার হ্যাং করছে ফোনটা আমার প্রচুর।
তো কি ফোনটা সারিয়ে দেবো নাকি?
না না, তার কোনো দরকার নেই।
ও
তুমি জানো আমার সেই বন্ধু রিয়াকে চেনা তো?
হ্যাঁ,
তার বর তাকে একটা iPhone 15 Pro Max gift করেছে।
হুম,
আর আমার বন্ধু নেহা, ওর বর না ওকে iPhone 16 Pro Max gift করেছে।
ও
আর আমার এই কোথায় ভাঙা ফোন।
হুম। আচ্ছা, তুমি আমার বন্ধু রিহানকে চেনো?
চিনি তো।
ও তো আর একটা বিয়ে করে নিয়েছে।
কি বলো?
হ্যাঁ, ওর বউ তো খুব ডিমান্ডিং ছিল, ওর সাথে রোজ অশান্তি হয়। প্রত্যেকদিন শপিং এ যেতে হবে, নতুন নতুন জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে, নতুন নতুন মোবাইল কিনে দিতে হবে, কার বর কাকে কি কিনে দিয়েছে, কার বর কাকে কি গিফট করেছে, তাই জন্য ওর বউকে ছেড়ে দিয়ে আর একটা বিয়ে করে নিয়েছে।
শপিং এ নিয়ে যেতে হবে, এই কিনে দিতে হবে, ওই কিনে দিতে হবে, সেই কিনে দিতে হবে, কার হয়েছে, তাই জন্য আর।
বলছি শোনো না, আমার এই ফোনটা না খুব খুব ভালো চলছে। হ্যাঁ, খুব ভালো চলছে।
হুম
বলছি শোনো না, আমি যদি কোনোদিন এভারেস্ট উঠি তুমি আমাকে কি দেবে?
হুম, জাস্ট শুধু একটু ধাক্কা।